হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরেকটি ড্রেস মেকিংয়ের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি একটা সিম্পল ড্রেস মেকিং করে দেখাবো। ফিলিস্তিনের পতাকার মধ্যে যে কালারগুলো হয় সেম কালারগুলো দিয়ে আমি পতাকার মতো করে একটা ড্রেস বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি ড্রয়িংটা করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমি ড্রয়িংটা করে নিয়েছি। এই সেমভাবেই কিন্তু আমি ড্রেসটাও মেকিং করে নেব। তো দেখো আমি এখানে কাপড় নিয়েছি। কাপড় এখানে আমার যে কয়টা কালার প্রয়োজন ছিল সে কয়টা কালারে নিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা কালার কাপড় আমি এখানে 1.5 গজ পরিমাণ করে নিয়েছি। 1.5 গজ পরিমাণ করে আমার কাপড় লাগে নাই, কিন্তু আমি 1.5 গজ করে নিয়েছি, কারণ অল্প করে কাপড় তো নেওয়া যায় না। আর জামার লম্বাটা তোমরা যতটুকু নেবে ততটুকুই কাপড় নেওয়ার চেষ্টা করবে। তো আমি 1.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। এই কাপড়টা দিয়ে আমার ড্রেসটা বানানো হয়ে গেছে। আর আমি আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি বানিয়েছি। তো দেখো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, কাপড়গুলোকে কেটে নিতে হবে। তো লম্বায় তোমরা তোমাদের জামার লম্বা অনুযায়ী কেটে নেবে, আর চড়ায় তোমরা এখানে তোমাদের বডির যে সাইজ থাকবে সেই সাইজ অনুযায়ী 3 ভাগ করে এক একটা টুকরা কেটে নেবে। তো আমি কেটে নেওয়ার পরে এখন জোড়া দিয়ে নেব এগুলা। এই যে দেখতে পাচ্ছ মাঝখানে সাদা কালারটা থাকবে, এক পাশে সবুজ আরেক পাশে থাকবে কালো। এভাবে আমি সেলাই করে নেব। তো দেখো আমি সেলাই করে নিয়েছি। এখন আমি তোমাদেরকে একটু মেপে দেখাচ্ছি লম্বাটা কতটুকু রেখেছি আমি আর চড়াটা কতটুকু রেখেছি। তো দুই পাশে যে কালো আর সবুজটা আছে এই দুইটা থেকে আমি মাঝখানে যে সাদাটা এটা একটু কম রেখেছি, 1 ইঞ্চি পরিমাণ কম রেখেছি, কারণ সাইডে কিন্তু কাপড় কাটা যাবে আমাদের বডির মাপ দিতে গেলে, আর মাঝখানেরটা কিন্তু আমাদের একই রকম থাকবে, এজন্য আমি মাঝখানের কাপড়টা একটু কম রেখেছি। তো আমি তোমাদেরকে স্ক্রিনে কিন্তু দিয়ে দিয়েছি কত ইঞ্চি কোনটা নিয়েছি, সেলাই সহ সব কিছুই সব মাপগুলো আমি স্ক্রিনে তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো নর্মালি আমরা কামিজ যেভাবে কাটিং করি এখন একইভাবে আমি কামিজ কাটিং করে নেব।
কামিজ কাটিং করে নেওয়ার পর দেখো আমি এখানে আরেকটা কাপড় নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি হাতা তৈরি করব। তো তোমরা তোমাদের হাতার চড়াটা কতটুকু রাখবে, লম্বাটা কতটুকু রাখবে সেই হিসেব করে এখানে কাপড়গুলো কেটে নিয়ে তারপর জোড়া দিয়ে নেবে। এখন আমাদেরকে এই যে লাল কালারটা আছে, এই লাল কালারের ডিজাইনটা করতে হবে, পতাকার মধ্যে যে ডিজাইনটা থাকে। তো দেখো আমি ডিজাইনটা কিভাবে করতেছি। ডিজাইনটা ছিল একটু কোনাকুনি টাইপের, তো আমি কোনাকুনিভাবেই লাল কাপড়টা কেটে নিয়ে তারপর উপরে রেখে সেলাই করে নেব।
তো জামার ফাইনাল লুকটা দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে।